আমি চাই না বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম। বলেন, চাই না বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না বেহেস্ত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেস্ত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
আমি চাই না বেহেস্ত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেস্ত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
একবারে পারফেক্ট। আশেকে রসুলরা তো এটাই বলে, আমি বেহেস্ত চাই না, জাহান্নামও আমি চাই না, হে আল্লাহ আপনাকে চাই, আপনার রসুলকে চাই। এটাই আশেকে রসুলদের দাবি, ঠিক না বেঠিক? আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সেই গজল যিনি গেয়েছেন, সে আশেকে রসুলকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যি সত্যি উনি ভালোবাসেন এবং আল্লাহকেও ভালোবাসেন, আল্লাহকেও ভয় করেন। সেই সুবাদে গজলের একটা শব্দ চেঞ্জ করে সুন্দরভাবে গেয়েছেন। এটাই হলো আশেকে রসুলের পরিচয়, এটাই নবী প্রেমিকের পরিচয়, এটাই কোরআনের প্রেমিকের পরিচয়, এটাই আল্লাহ রসুলের হাদিসের প্রেমিকের পরিচয়। কথা ঠিক না বেঠিক? ইসলামী সঙ্গীত এটা অনেক সুন্দর একটা জিনিস, মানুষের আত্মতৃপ্তির জিনিস। ইসলামী সঙ্গীতের মাঝেও মানুষ আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা জানতে পারে, দ্বীন ইসলামের কথা জানতে পারে। এটার মাধ্যমে মানুষের হৃদয়ের মধ্যে ইসলামের এই কথাগুলি খুব সহজেই প্রবেশ করে। ইসলামী সঙ্গীত আমরা সবাই গাই, জিকির করতে করতেও গাইলাম, আমাদের ছাত্র ভাইয়েরা গায়। কিছুদিন আগে এক ভাই ইসলামী সঙ্গীত গেয়েছিলেন, অত্যন্ত সুন্দর লেগেছে। তিনি গেয়েছিলেন, গাইতে গিয়ে একটা শব্দ চয়নে সঠিকভাবে বলেননি। আমি চাই না বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। কথাটা খুব সুন্দর, কিন্তু একটা শব্দ আমি বলেছিলাম যে আমি চাই না বেহেস্ত, ভয় পাই না জাহান্নাম। প্রথম শব্দটা ঠিক আছে, আল্লাহ আমি বেহেস্ত চাই না, আমি আল্লাহ আপনাকে চাই, আল্লাহ আপনার হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি চাই। ভয় পাই না জাহান্নাম, এই কথাটা আপত্তিজনক। ভয় পাই না জাহান্নাম, এই কথাটা কেন আপত্তিজনক? আল্লাহ নিজে কোরআনুল করিমের মধ্যে বলেছেন, "ওয়াত্তাকুন নার তোমরা জাহান্নামকে ভয় করো। আল্লাহর আদেশ, তোমরা জাহান্নামকে ভয় করো। আল্লাহ বলতেছেন, ভয় পাও, ভয় করো জাহান্নামকে। আমি যদি বলি ভয় পাই না জাহান্নাম, তাহলে আল্লাহ তাআলার হুকুমকে ভায়োলেট করা হয়, অসম্মান করা হয়। আল্লাহর আদেশকে বলতে, আল্লাহ বলতেছে ভয় পাও, ভয় করো, আমি বলতেছি ভয় পাই না, তাহলে আল্লাহকে চ্যালেঞ্জ করা হলো। আমি বিষয়টা বলার পরে যিনি এই গজলটা গেয়েছেন, উনিও আমাদের আহলে সুন্নাতুল জামাতের একজন উজ্জ্বল নক্ষত্র, ভালো মানুষ, আশেকে মোস্তফা, একজন আল্লাহর অলির আওলাদ। আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি। তিনি নিশ্চয়ই আমার আলোচনাটা শুনেছেন, শোনার পরে গজলটা চেঞ্জ করছেন। আজকে আমি গজলটা দেখছি, তিনি একটু ব্যতিক্রমভাবে বলেছেন, আমি চাই না বেহেস্ত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেস্ত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। মারহাবা বলেন। একবারে পারফেক্ট। আশেকে রাসূলরা তো এটাই বলে, আমি বেহেশত চাই না, জাহান্নামও আমি চাই না, হে আল্লাহ আপনাকে চাই, আপনার রসুলকে চাই। এটাই আশেকে রাসূলদের দাবি, ঠিক না বেঠিক? আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সেই গজল যিনি গেয়েছেন, সে আশেকে রসুলকে আন্তরিক মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যি সত্যি উনি ভালোবাসেন এবং আল্লাহকেও ভালোবাসেন, আল্লাহকেও ভয় করেন। সেই সুবাদে গজলের একটা শব্দ চেঞ্জ করে সুন্দরভাবে গেয়েছেন। এটাই হলো আশেকে রসুলের পরিচয়, এটাই নবী প্রেমিকের পরিচয়, এটাই কোরআনের প্রেমিকের পরিচয়, এটা আল্লাহ রসুলের হাদিসের প্রেমিকের পরিচয়। কথা ঠিক না বেঠিক? যদি উনি একঘেয়েমি করতেন তাহলে চেঞ্জ করতেন না বা এড়িয়ে যেতেন, কিন্তু উনি এড়িয়ে যান নাই। উনি আল্লাহর আদেশের উপরে অনুগামী হয়েছেন, আল্লাহ রসুলকে সত্যি সত্যি ভালোবাসেন, প্রমাণ দিয়েছেন। এটাই হলো বীরের কাজ, আশেকে রসুলের কাজ। আমি ওনাকে ধন্যবাদ জানাইলাম। নিশ্চয়ই আমার এই কথাটা ওনার কাছে যাবে আপনাদের মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে। আমার আন্তরিক দোয়া ওনার জন্য রইল। এমনিতে উনি অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। সব মানুষ ভুল বুঝতে পারে না রে ভাই। ভুল বুঝা অথবা সঠিক জিনিসটা গ্রহণ করে নেওয়া, এটার জন্য একটা নসিব লাগে, এটার জন্য একটা নসিব লাগে। আল্লাহ তাআলা সব মানুষকে সঠিক পথে আসতে দেয় না। যারা জালিম তারা ভুলের মধ্যে থেকে যায়। কিছুদিন আগেও আমি একজনকে আহ্বান করেছিলাম, সে যেন ভুল স্বীকার করে এবং তওবা করে সঠিকটা গ্রহণ করে। সে বলেছিল, যিনি মুর্শিদ তিনি খোদা।
যিনি মুর্শিদ তিনি খোদা।
যিনি মুর্শিদ তিনি রসুল।
নাই কোনো খোদা
আল্লাহ তো আল্লাহ ওই, আল্লাহু ওয়াহিদ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তো একক, লা শারিকা লাহু, আমার আল্লাহর কোনো শরিক নাই, অংশীদার নাই, আল্লাহ ওয়াহিদ। আর উনি বলছে যিনি মুর্শিদ তিনি খোদা। নে, পীরেরে আল্লাহ বানাই ফেলছে। ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারাকাত আহমদ রেজা খান ফাজেলে বেরলভী রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেছেন, যারা পীরকে খোদা বলবে সে কাফের হবে, সে বেঈমান হবে, সে মুশরিক হবে, তার জন্য তওবা করা লাজেম, আবশ্যক, জরুরি। আমরা কেন প্রকাশ্যে বললাম, এটা ওনাদের কষ্ট লাগছে। তুমি প্রকাশ্যে পীরকে আল্লাহ বানাইবা, মিডিয়ার মাধ্যমে প্রচার করে পীরকে আল্লাহ বলবা, আর আমি তোমাকে গোপনে বলবো সংশোধন হও। তুমি গোপনে ভুল করলে গোপনে তোমাকে শুধরানোর জন্য বলতাম। তুমি প্রকাশ্যে ভুল করে প্রকাশ্যে মিডিয়াতে সারা ওয়ার্ল্ডে প্রচার করে দিয়েছো, যিনি মুর্শিদ তিনি খোদা। তাহলে মিডিয়ার মাধ্যমেই সব মানুষকে জানায়া বলতে হবে, এই কথা সঠিক না, এই কথা শিরক, এটা কখনোই মুসলমান গ্রহণ করতে পারে না। মুর্শিদ নিঃসন্দেহে আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার ওসিলা। আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার ওসিলা হলো পীর ও মুর্শিদ, এবং এলমে মারিফত পাওয়ার ওসিলা হলো পীর ও মুর্শিদ। আখেরাতে জান্নাতে যাওয়ার জন্য ওসিলা হিসেবে পীর ও মুর্শিদের অনুসরণ করতে হয়। পীর ও মুর্শিদের সিনার মধ্যে এলমে লাদুন্নি থাকে। পীর ও মুর্শিদের গুরুত্ব অপরিসীম, কিন্তু কখনোই কোনো পীরকে আল্লাহ বা খোদা বলা যাবে না। আমি বলেছিলাম যে তুমি ভুল স্বীকার করো, তওবা করো, আল্লাহর কাছেই তো তওবা করবা, শরমের কি আছে? ভুল করছো আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে। আমরা তো কিছু না, আমরাও যদি ভুল করি আল্লাহর কাছে মাপ চাইবো। মাপ চাইতে লজ্জা কি? আমি আমার আল্লাহর কাছে মাপ চাইবো, এখানে আর ভয়ের কি, লজ্জার কি? কিন্তু সেই ব্যক্তির কপালে হেদায়েত নাই, সে এটা নিয়ে আরো গোঁড়ামি করেছেন। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তার অসুস্থতাকে আল্লাহ আরো বৃদ্ধি করে দিয়েছেন, মানে কুফরির যে অসুস্থতা, এটা আল্লাহ বাড়ায় দিয়েছেন, তার আর নমনীয়তা আসে নাই। এটার জন্য বলেছি, যারা আশেকে রসুল, প্রকৃত আশেকে রসুল, তারা সঠিকটা আনন্দের সাথে গ্রহণ করে। আর যাদের কালবের মধ্যে বেমার, অসুস্থতা, কুফরি, তারা কখনো সত্যটা জানলেও প্রকাশ্যে মানতে চাইবে না। আমি তাদের হেদায়েত কামনা করছি, দোয়া করি আল্লাহ তাদেরকে বোঝার মতো জ্ঞান দান করুক, বলেন আমিন। আফসোস হলো, একটা সময় এক ব্যক্তি বলেছিল পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই। হ্যাঁ, বলেছিল আমার মরণকালে ঢোলবাঁশি বাজাইও, দরবারি ভাইও, মরণকালে ঢোলবাঁশি বাজাইও।
কলেমা কালামও ভাই কোনো কিছু দরকার নাই, সবগুলি কথা বলে একটা ভাই বিতর্কিত হয়েছিল, কিন্তু দিন শেষে দেখলাম সেই মানুষটাও ভুল স্বীকার করেছে, না, আমার এই কথাগুলি বলা ঠিক হয় নাই, আমার দ্বারা কেউ কষ্ট পাইলে আপনারা মাফ করে দিবেন, আল্লাহর কাছে আমি মাফ চাইলাম।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমাকে আপনারা কেউ ভুল বুঝবেন না, হয়তো আমার দেখায় ভুল, আমার জ্ঞানে ভুল, আমার চলায় ভুল। আমি এই ভুল আমায় বুঝতে পেরে আমাকে সবাই ক্ষমা করবেন, আমাকে সবাই ক্ষমা করবেন।
এই কথাগুলি উনি বলেছেন, আমি আল্লাহর কাছে এটুকুই শুকরিয়া জানাই যে ওই মানুষটাও ভুল বুঝলো, এরকম একটা ভয়ঙ্কর মানুষ, সেও তার ভুল স্বীকার করলো। এটার জন্যই বলেছি, ভুল স্বীকার করতে নসিব লাগে, আল্লাহ তাআলার দরবার থেকে মঞ্জুরি লাগে। সব মানুষ ভুল স্বীকার করতে পারে না। এরপরও দোয়া করি, আল্লাহ, যিনি মুর্শিদ তিনি খুদা, এই কথা যে বলছে, আল্লাহ তাকে তওবা করার তৌফিক দান করুক। বলেন আমিন। সবাই বলেন আমিন।